তো আজকে আমরা দারুণ একটা পদ্ধতিতে আমরা বারো এর নামতা শিখব। তো প্রথমে কি করতে হবে, প্রথমে আমরা শুরুতে এদিক থেকে দুই, দুইয়ের পর লিখব চার, চার পর লিখব ছয়, ছয়ের পর লিখব আট, আটের পরে দশ বসবে, কিন্তু আমরা দশের শূন্য লিখব আর একটা কিন্তু আমরা হাতে রাখবো, ঠিক আছে। তো এরপর আবার লিখব একইভাবে দুই, দুইয়ের পর আমরা চার, চারের পরে এখানে লিখব ছয়, ছয়ের পর লিখব আট, আটের পরে আবার এই দশের শূন্য লিখে হাতে এক রাখবো, ঠিক আছে। এভাবে করে আমরা লিখে আসবো। এরপর অর্থাৎ আমরা যেভাবে করে লিখলাম এভাবে করে তোমাদেরকে লিখতে হবে, অর্থাৎ এটা ডান পাশে বসবে আর কি সংখ্যাগুলো, ঠিক আছে। তো যেখানে দশ হয়েছে সেখানে আমরা কি করেছি, দশের শূন্য বসিয়েছি এবং হাতে এক রেখেছি। ওকে, এখন উপর থেকে আমরা কি করে লিখে আসবো, দেখো প্রথমে লিখবো এক, একের পরে লিখবো দুই, দুইয়ের পরে লিখবো কত তিন, তিনের পরে লিখবো কত চার, চারের পরে এখানে পাঁচ হওয়ার কথা না, তাহলে পাঁচ ও হাতের একটা কিন্তু যোগ হবে, অর্থাৎ দশের এক যেটা ছিল এটা রেখে আমরা করেছি ছয়, পাঁচ রেখে ছয়, এরপর সাত, তারপর আট, এরপর হচ্ছে নয়, এরপর হচ্ছে দশ, দশের পরে এগারো হওয়ার কথা, কিন্তু এগারোর সাথে ওই যে এখানে দশের হাতে এক ছিল এটা যোগ হয়ে বসবে কত বারো, ঠিক আছে। তো আমরা এভাবে কিন্তু খুব সহজে সহজ টেকনিকের মাধ্যমে বারো নামতাটা শিখতে পারি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট।